সবাই চায় তোমার অ্যাটেনশন, তোমার ফোন, তোমার বন্ধু, তোমার ফ্যামিলি, ইভেন তাদের এক্সপেকটেশনস যারা তোমাকে চেনেও না। সবার কিছু না কিছু দরকার, আর এই সব চাওয়ার মাঝখানে তুমি হারিয়ে যাচ্ছ। তোমার ড্রিম, তোমার গোল, তোমার পোটেনশিয়াল সব কিছু এই নয়েজের তলায় চাপা পড়ে যাচ্ছে। কখনো আয়নাতে দেখে মনে হয়েছে যে এই লোকটা কে? আমি কি এই হতে চেয়েছিলাম? যদি উত্তরটা না হয়, তাহলে শোনো, it's time to lock in. সব সোশ্যাল মিডিয়া থেকে একটা ব্রেক নাও। ওই এন্ডলেস স্ক্রোলিং, অন্যের লাইফের পারফেক্ট পিকচার দেখে নিজেকে ছোট মনে করা বন্ধ করো। ওরা ওদের হাইলাইট রিল দেখাচ্ছে, তুমি তোমার বিহাইন্ড the scene স্ট্রাগলের সাথে কম্পেয়ার করছো। এই গেমে তুমি কোনোদিনও জিতবে না। তোমার শত্রু বাইরে কেউ নয়, তোমার শত্রু হলো ওই ভার্সন অফ you যে প্রতিদিন এক্সকিউজেস বানায়, যে বলে আজ না কাল করব। ওই অ্যালার্মটা যখন 4টায় বাজে, তখন শরীরের প্রতিটা সেল চিৎকার করে বলে, আর একটু শুয়ে থাক। বেডের গরমটা বাইরের ঠান্ডা হাওয়ার থেকে অনেক বেশি কমফোর্টেবল লাগে। আর ঠিক তখনই তোমার আসল পরীক্ষা। তুমি কি ওই কমফর্টকে চুজ করবে, নাকি ওই টেম্পোরারি পেনটাকে এমব্রেস করে নিজের কাজটা করতে উঠে পড়বে? মনে রেখো, দু রকমের পেন হয়, একটা ডিসিপ্লিনের পেন, আরেকটা রিগ্রেটের পেন। ডিসিপ্লিনের বোঝটা কয়েক কিলোর মতো, কিন্তু রিগ্রেটের বোঝ ওটা হাজার টন, ওটা সারা জীবন বয়ে বেড়াতে হবে। Choose wisely. তোমার এই জার্নিতে তুমি একা হয়ে যাবে। হঠাৎ করে দেখবে যারা প্রতিদিন তোমার সাথে আড্ডা দিত, তারা আর তোমাকে ডাকে না। তোমার ফোনের রিংটোনটা শান্ত হয়ে যাবে, উইকেন্ড পার্টির ইনভিটেশনগুলো আসা বন্ধ হয়ে যাবে। প্রথমে খারাপ লাগবে, খুব একা লাগবে, মনে হবে আমি কি ঠিক করছি? করছো, তুমি ঠিক করছো। যখন তুমি নিজেকে বেটার করার জন্য কাজ করো, অনেকে সেটা সহ্য করতে পারে না। তোমার গ্রোথ ওদের ওন ইনসিকিউরিটিসগুলোকে মনে করিয়ে দেয়, তাই ওরা দূরে সরে যাবে। Let them go. যেটা তোমার জীবনে আননেসেসারি ওয়েট, সেটা ঝরে যেতে দাও। তোমার সার্কেল ছোট হয়ে আসবে, কিন্তু তোমার ভিশন ক্লিয়ার হয়ে যাবে। লোকজন বলবে তুমি অনেক বদলে গেছো, তুমি thank you বলবে, কারণ বদলানোটা দরকার ছিল। ওই পুরনো ওই তুমিটা তোমাকে সেখানে নিয়ে যেতে পারতো না যেখানে তুমি যেতে চাও। You are not the same person you were 6 months ago. আর এটা তোমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। কাউকে প্রমাণ করার কিছু নেই, তোমার কাজই তোমার হয়ে কথা বলবে। While they are out partying, you are working. While they are sleeping, you are grinding. While they are talking about their dreams, you are building yours. চুপচাপ, কোনো শব্দ না করে। Let your success make the noise.
এই যে "Focus on you until you win" বলা হয়, এই উইন করাটা কি? কোনো ট্রফি, ব্যাংকে অনেক টাকা? না। The real win হলো যখন তুমি আয়নার সামনে দাঁড়াবে আর ওই মানুষটাকে রেসপেক্ট করতে পারবে যাকে তুমি দেখছো। The win হলো যখন তোমার হ্যাপিনেসটা অন্য কারো ভ্যালিডেশনের উপর ডিপেন্ড করবে না। The win হলো যখন তুমি বুঝবে যে তোমার শান্তি, তোমার peace of mind is your number one priority. বাকি সব বাই প্রোডাক্ট। টাকা, ফেম, সাকসেস সব আসবে, কিন্তু সেগুলো টেম্পোরারি। আসল জিতটা হচ্ছে তোমার ক্যারেক্টার, তোমার মেন্টাল স্ট্রেংথ। সেটা যখন তৈরি হয়ে যাবে, তখন তোমাকে কেউ হারাতে পারবে না। তুমি আনব্রেকেবল হয়ে যাবে। তাই আপনজনের থেকে একটু দূরে সরে যাও, নিজের ফোনটাকে সাইলেন্ট মোডে রেখে দাও আর নিজের মনের কথাটা শোনো। ও কি চায়, তোমার ভিতরে তুমিটা কি হতে চায়, তাকে বের করে আনো। এই প্রসেসটা পেইনফুল হবে, রাতগুলো লোনলি হবে, অনেকবার গিভ আপ করতে ইচ্ছে করবে, but don't you dare stop. ওই অন্ধকার টানেলের শেষেই আলোটা আছে। Keep walking. আর একদিন যখন তুমি তোমার গোলের খুব কাছে পৌঁছবে, পিছন ফিরে দেখবে, দেখবে ওই সব কথা বলা লোকগুলো, ওই সব ডিস্ট্র্যাকশনগুলো অনেক পিছনে পড়ে রয়েছে, আর তুমি হেসে ফেলবে। কারণ তখন তুমি বুঝবে, the best project you will ever work on is you. গেমটা তোমার, রুলগুলোও তোমার। Now go win.